গতকালকের ভিডিওটা যারা দেখেছো তারা তো জানোই যে আজ ঠিক এই জায়গায় না আমি গতকালকের ভিডিওটা শেষ করলাম। আজকে এটার সেকেন্ড পার্ট মানে পরবর্তী অংশটা দিচ্ছি। তো এখানে আমি, ববি, লোপা, নীলু ভাবি আমরা চারজন আজকে বের হয়েছিলাম বসিলা ব্রিজ হয়ে ওই পাশে তোমার কেরানীগঞ্জ আর কি, গোয়ালখালী গ্রামে। ওখানে হচ্ছে আমরা খুদের ভাত আর ভর্তা সহ খেয়ে তারপরে এই যে দেখো পাশেই না অনেক বড় একটা মাঠ, মানে বিঘার পর বিঘা শুধু বিভিন্ন ফসলের ক্ষেত। তো এখানে আমরা একটু বসে গল্প করতেছি, রোদ পোহাচ্ছি। তারপরে আমরা যাব হচ্ছে একটু দূর পাশে আর কি shorisha khet. তারপরে হচ্ছে আরেকটা বাড়ি যাব, ওখানে গিয়ে ওদের গাছে থেকে বেগুন নিব। যাই হোক, যাই করব সবটুকুই তোমরা দেখতে পাবে, যেহেতু এটা মানে অংশ বিশেষ ভিডিও, এই জন্য তোমাদেরকে একটু জানিয়ে দিলাম প্রেক্ষাপটটা, পটভূমিটা। আর কি পরিমাণ হাসাহাসি হচ্ছে, গল্প হচ্ছে। ওয়েদারটাও খুব সুন্দর ছিল, রোদের তেজটাও মানে সেরকম যে একদম প্রখর রোদ ছিল না, মিষ্টি মিষ্টি একটা রোদ ছিল। আমরা চারজনই হচ্ছি সংসারী মানুষ, কিন্তু সংসারের বাইরে মাঝে মাঝে কিন্তু আমরা এরকম বের হয়ে যাই এখানে সেখানে, সারাদিন একেবারে খাওয়া দাওয়া করি, গল্প গাছা করি, তারপরে হই হল্লা করি, এটা সেটা কিনি, তারপরে আবার যে যার ঘরে চলে আসি, আবার মন দিয়ে সংসার ধর্ম পালন করি আর কি। তো এটা কিন্তু বরাবরেরই, একেবারে এখন যে তা না, অনেক বছর ধরে না এরকমই হয়ে আসছে। নীলু ভাবি, আমি, ববি আর লোপা। তো এখানে আমরা সবাই মিলে গল্প করতেছি, তারপরে হাসি ঠাট্টা, মানে যত রকম আর কি, মানে মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়, আর না সাথে সাথে মনে হয় কি এনার্জিও গেইন হচ্ছে। দেখো নীলু ভাবি হাসতে হাসতে তো একদম মানে <laughs> খুন হয়ে যাচ্ছে, ববি নীরবে হাসে, আমি তো হা হা করে হাসি, লোপাও কিন্তু নিঃশব্দে হাসে। তো যাই হোক, এখন আমরা হাসাহাসি করে রোদ টোদ পোহায়ে আস্তে আস্তে উঠবো, তারপরে একটু ছবি টবি তুলবো, আর তারপরে হচ্ছে আস্তে ধীরে বাসার দিকে রওনা দিব আর কি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিসে দিয়ে রাখলেন?
ওটা তো স্ন্যাপচ্যাটে দিয়েছে।
হ্যাঁ, চাচা যেখানে দাঁড়াইছে না ওখানে দাঁড়াও, আমরা ছবি তুলি।
হ্যাঁ
তো জমিন তো উঠবে না, সরিষা তো উঠবে না।
দাদা গাল খাওয়ার আগে।
ববি ছবি তুলতেছে, সুন্দর সুন্দর।
পায়ের দিক উঠে না দিদি ভাবি, আপনি আমার একটু তুলে দেন, পায়ের দিক উঠে না, বডিটা উঠাইলে তাহলে খেতটা।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন, আসেন। আচ্ছা আচ্ছা। এত সুন্দর না সরিষা ফুলের গন্ধ আসতেছে। একটা চুলা থাকলে না ববি, বেসন দিয়ে সরিষা ফুলগুলা ভেজে ভেজে খাইতাম, ভাল লাগতো না?
হ্যাঁ
এই না, আমি চুলগুলো ভালো করে সেট করা হয়।
আচ্ছা, আমিও কয়টা ছবি তুলবো ভাবি, আমাকে কয়টা ছবি তুলে দেন।
ওটা এইভাবে তুলো, চোখের ইয়ে।
হারিয়ে যাচ্ছি বুঝছো, অজানার উদ্দেশ্যে।
আচ্ছা, উনি ওনার হারিয়ে যাওয়ার নেই মানা।
আসো আসো।
লোকটা আসে দেখবো যে আমরা এখান থেকে কয়টা মারা গেছি।
চলো, পুতুল খেলা সাঙ্গ হলো, এখন আমরা ফিরবো, তারপরে চা খাবো, পানি খাবো, নাস্তা খাবো, তারপরে হচ্ছে ধীরে ধীরে। ববি, এই ববি, এই সবজি টবজি কিনবো একটু, বুঝছো?
এই গানটা করো, আমার মুক্তি আলোয় আলোয়। হ্যাঁ
এভাবে এভাবে ধরেন পেয়ারা নিয়ে নেন।
হ্যাঁ
তাই আমি আম সত্য খাইনি, আমার ভাগের টাকা দিয়ে দেন।
ধরো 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 ধরো
ভাবি আম সত্য পেয়ারা নিয়ে।
ভাবি ভাগেরটা বেশি যেটা
ধরো, এই যে এটা
আমার প্রাণ
থাকবে, যেটা বেশি থাকবে সেটা লোপার।
পেয়ারা 4 পিস করে,
এখন চা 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 করতেছে।
আর এটা করে খাও।
লোপা, তোমার কাছে আমি আমসত্ত্ব দিব না।
ধরো
তাই
হ্যাঁ,
বাবে দুইটা, ধরো নোপার দুইটা,
যার সময় গাড়ি করতে
বিসমিল্লাহ।
যেভাবে দুইটা।
পেয়ারা খাওয়ার মতো পেটের জায়গা আছে আমার।
না, আমি একটা ওইটা আমার ভাগেটা লোপাকে দিয়ে দেন।
আচ্ছা ধরো তোমার প্যাকেটটা নাও, আমাকে এটা দাও, এবার দাও, ব্যাস ওকে।
রোদ পড়ে গেছে। Welcome. তো আমরা এখন গাছ থেকে টাটকা সবজি তুলে কিনতে যাচ্ছি, বলো। হ্যাঁ ভাবি, আই ববে আমাকে চা খাও, চা খাও। মেঠো পথ ধরে যাচ্ছি। এই যে বাঁশঝাড়, পথটা কি সুন্দর দেখো, এই যে। আর আমরা ওখানে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ভ্যান চালাবে ববি। গাছের থেকে পেরে পেরে সবজি কিনবে, কি সবজি কে জানে। তাই ছোট ছোট ভালো
হ্যাঁ
বেগুন উঠাতে, বেগুনের জন্য লগি নিতে হবে।
এগুলো পাঁচ টাকা আমাকে দিয়ে দেন, আমি সব
হ্যাঁ আমাদেরকে দিবে না, সবাই একটা
এই ববি, ববি, এই যে এখানে,
এই যে
এই যে, এই যে,
তুলো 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 তুলো।
এই ভাই, এই যে
এই ববি, ববি, এই যে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কত করে
হ্যাঁ এটা তো 3।
বাবারে বাবা।
বেগুন শেষ সময় টাইম তো এখন।
এই যে, এই ভাই, আপনার দেশি মুরগি নাই?
না আছে, আমি
একটু বিক্রি করেন না, বেগুন দিয়ে রান্না করবো তো।
এই তো ধরেন, এই যে
আমরা খাই আমাদের দেশে।
এই যে মিতাপু এখানে,
কোথায়?
এই যে এই যে এই যে আমি দেখছি,
হ্যাঁ এই যে, এই যে এখানেও আছে। এই যে ভিতরে ভিতরে অনেক। ও এই যে দুইটার বেশি এক হাতে নেওয়া যায় না তো ভাবি না।
এই পাড়া দিচ্ছেন একটা।
হ্যাঁ
এই তার না যা হয়েছে
কি করব?
ভিডিও দুটা
এই যে নেন।
এই খালা, মুরগি পালেন? মুরগি?
হাঁস মুরগি ডিম দিয়ে
পারে না।
দেন না, দেন না খালা, আসো আসো লোপা।
ডিম ছাড়া মুরগি কিনবে।
ডিমালা ডিম ছাড়া যা ইচ্ছা হোক, মোট কথা দেশি। চলেন
এই বেগুন কত?
চলেন।
না আমার পোলার বউ বাচ্চি নেই।
তা আপনার নাই? ইয়া খোদা, কি আর করা, চলো
এভাবে এখান দিয়ে তো বেগুন আছে।
আর দরকার নাই আমার, এমনিও বেগুন জিনিসটা খুব একটা পছন্দ না। ছোট্ট। হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ দেখো, হ্যাঁ এই যে
ওই যে উনি মুরগিটা অনেক ভালো হবে। কোনটা কোনটা কোনটা? এগুলো ধরতে হবে না? এই ধরতে হবে না? ধরলে কি ধরা যাবে?
টুনি এইবার ঘরের ভিতরে গেছে মুরগির কথা জিজ্ঞেস করতে। এই যে দেখো
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
কি সুন্দর না?
হ্যাঁ
হ্যাঁ
এইখানে
কোনটা জানি
জিজ্ঞেস করো আগে কেউ আছে নাকি?
এটা কি কাঁচা?
কেউ নাই, দরজা তো আটকানো।
অনুগ্রহপূর্বক এগুলো কি তরকারি?
হ্যাঁ
বাড়ি আছে, বাড়ির পিছনে
এটা কি তরকারি?
ওগুলো শালগম বোধ হয়, রাতে রান্না করবে।
বাড়িতে কি
এই যে এখানে বটি টটি সব আছে।
মাশাআল্লাহ লেখা।
হ্যাঁ কেউ আছে?
কি এটা?
ভাই একটু ইয়ে
মারি ইয়ে মারিয়া কি কারেন্টের পাল্লা ইয়ে কাঠল।
তো এখানে ওয়াশরুমে যাবে ববি, আসো।
না না 100 টাকা তো এটি দিতে হইব। এটি লিয়ে যান আপনারা, বাকি যা করে লিয়ে নেক্সট।
দিয়ে দেন তাহলে, ওটা একটা এটা
ইয়ে এটা এটা কি ইয়ে না, আসর আজান দিছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে তিন প্যাকেট।
ও একটু ভাগ করে দেন, তাহলে চার ভাগ করে দেন তাহলে হবে। 100 টাকা তো
চার ভাগ না তিন ভাগ, তিন ভাগ করে কমু।
চার ভাগ করেন,
করেন, তিনটা করলে তো হবে না।
হ্যাঁ,
2 কেজি 100 টাকা না?
একটা ব্যাগে রাখেন,
100 টাকা দিলে ও ব্যক্তি
চার ভাগ করে দিয়ে
এখন একবারে দিয়ে দিক না ববি।
না ব্যাগে ব্যাগে আবার কি রাস্তা আলাদা।
দিয়ে ভাগ করবে। এই যে ব্যাগ হয়ে গেছে, এই তিন ব্যাগে দিবে আর এই ব্যাগে দিবে, দিয়ে এই ব্যাগের মধ্যে সব দিয়ে দিবে, শেষ। গুঠি মেরে দেন আপা।
এটা আবার 1 কেজি, এটা 1 কেজি। এটাতে 1 কেজি।
অর্ধেক করে দে।
তো এই যে দেখো বেগুন কিনে আমরা এখন যাচ্ছি। হ্যাঁ কোনা খোলা খাওয়া যায়।
তাই না, আমি শর্টকাট দিয়ে যাই গিয়া, বুঝছেন না? ওখানে মিষ্টির দোকান আছে, লাড্ডু কিনেছি ওইখানে, ওই ব্রিজ দিয়ে পার হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যান, হ্যাঁ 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 ঠিক আছে।
দোকান যাবো।
তুমি বসো, ঢুকো না, ঢুকো।
ঢুকতে পারছি না তো।
আমি ঢুকলে আমি
খেলা হচ্ছে মাঠে, স্কুলের মাঠে।
আরাম লাগতেছে?
একটু বেটার লাগতেছে।
ও thank you. আমারও হাতে আরাম পাচ্ছি।
ইয়ার এখানে গোবর ঘুটে দিছে, দেখো কত ঘুটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঘুটে গোবরের। তার মানে এখানে বুঝছো গরু পালায়, মিষ্টির দোকান তো এই জন্যই বেশি।
এই কি এই রিক্সাতে উঠাটাই আমাদের ভুল হয়েছে।
আমরা কোনাখালী বাজারে আসছি, এখানে হচ্ছে এই ভাই না, এটা কি আলুর চপ না আলু পুরি? আচ্ছা, আলুর চপ আর পেঁয়াজু টাটকা টাটকা ভাজবে, এখন ভাজবে, আমরা খাবো। আর ওখান থেকে বলে আসছি ইয়ে, হ্যাঁ চা নিয়ে আসতেছে। হ্যাঁ করালি কারের চা। আগে একটু চা খাই, আবার পরে খাবো।
টেবিলটা একটু মুছে দাও, টেবিলটা একটু নোংরা হয়ে আছে।
কোথায় বসবো আমরা?
টিস্যু নাও বাবে, টিস্যু নাও।
এক সাইডে বসবো।
ভাই উদাম কেন প্লাস্টিক কিছু একটা দেন।
যা মোটা।
আলুর চপ কয়টা, পুরি কয়টা, ইয়ে আমাদেরকে একটু ভাইজে দাও ভাই, আমরা একটু খাই। টাটকা টাটকা দেখেও তো ভালো লাগতেছে। তোমার তেলটাও পরিষ্কার আছে, মাত্র শুরু করছো না? হ্যাঁ এই জন্যই। এই ববি, এই লোপা, দেখো তেলটা মাত্র ফ্রেশ তেল দিছে, দেখছো? হ্যাঁ
একটা দেখছি ঘুমায়।
টাকা দিন না ভাই, টাকা দিন না।
চলো। তুমি
আমি ওকে ভালো উঠাইছি, ও আমাকে সবগুলো পচা ছবি উঠাই দিছে।
মোবাইলটা হাতে নিয়ে সব ডিলিট করে দাও ও ছবি,
ওরে আল্লাহ, ও যে কি দুষ্ট! আল্লাহ, আমি জীবনে ওর মোবাইলে ছবি উঠাবো না। কি পাগল, আমাকে ইচ্ছে করে ইচ্ছে করে এগুলো করেছে।
আমি একটা কথা বলি শোনো, ও বসতে কোথায় আর আমি বসছি কোথায় তুমি দেখো।
পচা পচা ছবি। হ্যাঁ হ্যাঁ দেখি
না, আরে বোকা, একই জায়গায় বসছেন, আমি এই যে একই জায়গায়, আমি ওইভাবে নিছি, আপনি নেন নাই। আপনি কি করছেন এই যে আমি এইভাবে নিছি, কিন্তু আপনি আমার ছবি তুলে
ফার্স্টে কি পেঁয়াজু?
আর ওইটাই ভালো হবে। অনেকে দোকান দিতে
আগে কি পেঁয়াজু সবগুলো ভেজে ফেলবা, তারপরে অন্য কিছু?
অর্ধেক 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 দিব, অর্ধেক।
হ্যাঁ আচ্ছা, তারপরে আলু পুরি।
তারপরে আলুর চপ, বেগুনি, পুরি।
ও আচ্ছা,
কম নাকি?
কম বলছি, কম বলছি।
কম কম দিছে, কম দিছে।
এই যে
আগে দেখি আপনি দাঁড়ান।
ভাবি, বাইরে ঘুরতে আসেন, বেয়াই বাড়ি আসেন নাই। আমরা চিনি কম খাই আমরা।
চিনি নাই,
এই দেখো।
চিনি নাই, এ ভাই চিনি নাই, আমি চিনি
ও আল্লাহ, এই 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 বাবা একটু চিনি আনেন।
চিনি দেন ভাইয়া, একটু চিনি দেন, দুধ দেন, চিনি দেন, দুধ দেন, গরম করে দেন, গরম হয়নি কিছু না খাওয়া যাবে। ভালো না
ভাইয়া আমাকে ওইটা দেন, এটা খাবো না।
পেট ব্যথা, পেট ব্যথা হয়ে গেল।
খাও খাও, আমারটা খান।
হ্যাঁ খাবো।
নাই, মনে হয় দুনিয়াটা বেহেশত,
এই যেগুলো দিও আমাদেরকে।
দেখি দেখি দেখি।
কি সুন্দর আমাদের
মানে দুনিয়াটা মনে হয় বেহেশত। এটা ঋতু তুলেছে
আহ দারুণ
হ্যাঁ
ওখান থেকে, দূর থেকে তুলেছে, এই জন্য মানে কত গল্প, মানুষ চিন্তা করতে পারবে যে খোলা মাঠে কান্না কার ওর ইয়ে পেতে শুয়ে বসে।
না? দিও দিও ওইগুলো আমরা। বাহ, আমাদেরকে দেখলে মানে কি সুন্দর গল্প হয়েছে, দারুণ ছবিটা হয়েছে না?
আচ্ছা পা মাঝে বাড়ি আছে, এজন্য তো সুন্দর লাগছে।
তুমি না আমাদের কয়টা আলু চপ কয়টা বেগুনি ভাজে দাও না আমরা।
বেগুনি কাটছি
না আস্তে আস্তে ভাবে, এত থাক না থাক, ওর এত হুলস্থুল করলে তো হবে না।
হ্যাঁ
আমি, আগুনের কাজ তো ওটা সিস্টেম মতো।
হ্যাঁ হ্যাঁ, না না থাক, না না, এত হুলস্থুল করলে হ্যাঁ ডাল করে
এটা কি ডালপুরি না? ওই যে এখানে পেঁয়াজু হচ্ছে। দাও হয়ে গেছে, আলুর চপ হয়েছে, পেঁয়াজু হয়েছে, দেখো কি সুন্দর সুন্দর বেগুনি হয়েছে। এই দাও আমাদেরকে দিয়ে দাও, সব একটু একটু করে দাও। এটা হচ্ছে নরন্দি মোড়, নরন্দিপুর কি বলে, নরন্দি মোড়ে আমরা আসছি আর কি।
ওরা তো দৌড়ে।
এই কি এটা কোনার খোলা না? আর যাই হোক একটা হবে আর কি, কোনার খোলা। এখন গরম গরম একদম, বাবারি বিট লবণ দাও। হ্যাঁ
সবকিছু একটা করে দিয়েছে, সুন্দর।
হ্যাঁ,
না ছবি তুলি।
ভাবি আবার বাসায় নিয়ে যাবেন না ভাবি বললেন?
হ্যাঁ বলছি, ওরা বলছে আমার।
আপনার প্লেট কই নিয়ে যান?
বিট লবণ দেন না ভাই, বিট লবণ।
উনি চায়ের দোকানের ভাবি।
এতগুলো খাওয়া কি
সালাদ দাও ভাইয়া। এই এখানে দাও তো বাবা, এগুলোর উপর দিয়ে দাও।
ওটার উপর দেন না, আপনারটার উপর দেন।
তুমি খাবে না? আমি পারবো।
না
দিছে এইভাবে না, এইভাবে না ভাবি, আমাকে দাও ভাই। এই যে এই যে এই ছিদ্রটা দিয়ে, এটা দিয়ে, এই যে এইভাবে। ভাবি দিব একটু,
বিট লবণ দিও, খাবে না।
মজা না? বাবা বাবা, পানি খাও। এই দেখো এটা ধোয়াটা একদম ডাইরেক্ট আমার। আমি আমার অডিয়েন্সকে আমার দুঃখ বলতেছি, তোমরা তো হাসো।
ভালো লাগছে যে আপনি আবার দেখাইছেন।
শুনো না, এরকম করে খালি একটা বাইক নিয়েছি না, পুরা ধোয়াটা গিয়ে যেন আমার এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
ভাব পুরো ভাব।
হ্যাঁ
হবে কাজেরা পেটে কোনো জায়গা নাই।
পেটে পেটে জায়গা নাই, তা তো খাচ্ছেন।
তাই তো
মজা না ভাবি, মজা লাগতেছে না?
আমি তো কত বড়
টাটকা টাটকা না সব কিছুই মজা রে ভাই।
ওইখানে থাকলে আমরা সবগুলো নিতে পারতাম জানো।
হ্যাঁ, এই তিনটা আইটেম চারটে যেটা আমার জন্য আলাদা।
বাইরে যে মজা লাগবে।
এটা কি হালিম হচ্ছে? হ্যাঁ, এই হালিম খাবেন? হালিম
হ্যাঁ
এই যে ভাতের প্লেটটা রেখে দিচ্ছি।
চা বলে আসছি, সর ছাড়া না?
হ্যাঁ, আর চিনি কমায় বলছেন ভাবি?
হ্যাঁ বলেছো এই রংটা।
বলছি ভাই, তোমাদের দুইটা রং চা, কিন্তু কোনো মশলা নাই, লিকার খালি।
আচ্ছা শুধু লিখারি না, আমি তো চিনি খাবো, ও তো চিনি
এত গল্প পারবো না দেখছো।
আমি চিনি খাই না আপু।
এই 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 কেউ আছে এখানে?
একটা রং চা ছাড়া
এই ওই চায়ের ওখানে একটু বলো না রং চা একটা চিনি ছাড়া একটু।
চিনি ছাড়া একটু বলে দেন না প্লিজ।
হ্যাঁ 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 বলো, একটা রং, একটা চা চিনি ছাড়া, রং চা। এখানে আবার মিলু ভাবি ইয়ে নিচ্ছে, বাসার জন্য নিচ্ছে বেগুনি, আলুর চপ
চারটা বেগুনি আর কি।
বেগুন চারটা, পেঁয়াজ চারটা।
আর
কত হলো? পোড়াগুলো দে, পোড়া পোড়া দে।
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ চারটা, ওখানটা একটু চারটা।
এক পিস অল্প সব মিলিয়ে হয় তাহলে একটু কম হবে।
হ্যাঁ কি মনে কম না।
আরে এই
সেটাই তো।
হ্যাঁ।
ইয়ে।
হ্যাঁ আমার চিনি যদি বেশি হয়, আমি চায়ে চিনি খেলে কোনো
এই গরু গরু আমার মাথা ঘুরায়।
তো আমরা এখন ফেরত যাচ্ছি।
আমি সব কিছু মাঝে।
সম্ভবত এখন 4:30 বা 4:45 বাজে আর কি। আমরা কিন্তু সন্ধ্যার মুখে মুখেই বাসায় ফেরত চলে আসছি। আর ঠিক একটু পরেই না আমার এই মোবাইলের চার্জ একদম অফ, মানে শেষ হয়ে মোবাইলটা অফ হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।